হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমার সাথে কেন এরকম হয় বারবার, এটাই চিন্তা করে পারি না। যাই হোক, সব মিলায় সমস্যা হয়, আবার সমস্যার সমাধানও হয়ে যায় ইনশাল্লাহ। কারণ রাখে আল্লাহ আর মারে কে। যতই চেষ্টা করেন আপনারা আমাকে মারার, কিন্তু যদি আল্লাহ তাআলা যদি রক্ষা করে তাহলে মারার কেউ নাই, কেউ পারবে না। হয়তো সাময়িক শারীরিক একটু অসুস্থতা হয়েছে, শরীরটা খারাপ হয়েছে, সমস্যা হয়েছে, সমাধানও হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে যে আপনাদের মাঝে নতুন এক দাদা হুজুর বা দাদা আসছে, আপনাদের মাঝে সমাধান দিচ্ছে, কাজ করতেছে ইনশাল্লাহ। তো আজকের যে কাজটা থাকবে সেটা হচ্ছে, কালকের আমি প্রোগ্রামটা একটু দেখলাম শুয়ে থেকে থেকে, যে আমিও কালকে কিন্তু ভিউয়ার্সই ছিলাম। দাদা একটা কথা বলছে খেলার বিষয়ে, হট করে আমাদের মুরাদ ভাই কিছু জানালো, আর সেও বললো হ্যাঁ হ্যাঁ পারি। এমন কেউ আছে যে এটা নিয়ে বড়াই করে বা শিওর দেয়? আমার তো জানা মতে, জানি না। যাই হোক ভিউয়ার্স, আমি <clears throat> আজকে তার সাথেই বসবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আজকে বড় একটা কাজ করতে যাচ্ছি সেই দাদা হুজুরকে নিয়ে। হ্যাঁ, তিনি জ্ঞানী মানুষ, তিনি অনেক বড়, অনেক সম্মানের, অনেক বছর আমার থেকে, আমার যতটুকু বয়স না তার ততটুকু সাধনা আছে তার ভিতর। কিন্তু আমি তার সাথে সরাসরি বসতে চাই। হয়তো সামনে যদি না বসি, আমি ক্যামেরার পিছে থেকে হলেও অবশ্যই তার সাথে কথাবার্তা বলবো এবং সব কিছু কই, মানে আসলে ভিউয়ার্স সব মূলে আছে কিন্তু কথাই, যে ওই কথা কাজের মিল না পাইলে কিন্তু সমস্যা। যাই হোক, আমি তাকে অনেক প্রশ্ন করব এবং এই সেগুলোর সঠিক উত্তর পাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি সে দিতে পারে ইনশাল্লাহ, এই বিষয়ের জন্য আর কি। কারণ এই বিষয়ের জন্য আমি তাকে একটু অন্য চোখে দেখতেছি, না হলে তাকে সম্বন্ধেই যথেষ্ট। তিনি মুরব্বী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, সম্মানের মানুষ। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সবাইকে আজকের প্রোগ্রামের জন্য আমি আমন্ত্রণ জানিয়ে দিলাম যে আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার প্রোগ্রামে আসবেন।
আর ভিউয়ার্স, আরও একটা কথা বলি, আমার যতটুকু অসুস্থতা, যতটুকু সমস্যা, এই সমস্যা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আশা দিচ্ছি, স্বপ্ন দেখাচ্ছি, সব কিছু মিলায় আমি ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, সেই পথে আগাচ্ছি। আর আরেকটা কথা ভিউয়ার্স, কেউ একজন আমাকে বলেছিল যে আকাশ ভাই, আপনার যদি সমস্যা হয় তাহলে আমরা কি করব, আমরা সাধারণ মানুষ কিভাবে বাঁচব? তো এই বিষয়ে একটা কথা বলি যে আমিও মানুষ, আপনারাও মানুষ, হয়তো আমার এই বিষয়ে একটু জ্ঞান ধ্যান ধারণা একটু আছে, জ্ঞান অর্জিত আছে, কিন্তু এমন তো নয় যে আসলে আমি সব কিছু। তো যারা এই কাজগুলো করছে তারা খুব কঠিন এবং নিখুঁতভাবে, পরিকল্পিতভাবে, সুষ্ঠুভাবে করছে। আর আজকে হয়তো সেই লোকের বারোটা বাজানোর জন্য প্রস্তুতি নিতে পারি, যদি যে অর্থটা জোগাড় করার কথা আজকে পাওয়ার কথা একটু পরে একজন দিয়ে যাবে আমার কাছে। আমি জোগাড় করতে পারলে ইনশাল্লাহ আমি আপনাদের সন্ধ্যার সময় আমি আর একটা কমেন্ট পোস্টে জানিয়ে দিব যে আজকে তার ক্ষতি করার জন্য বা তার শাস্তির জন্য আমি লাইভে আসবো। আর যদি সেরকমটা না হয় তাহলে অবশ্যই আমি মানে যে কোনোভাবে আজকে লাইভে আপনাদের প্রোগ্রামে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।